এনআইডি কার্ড সংশোধনের আবেদন করলে দিনের পর দিন, মাসের পর মাস পড়ে থাকে, যেন সাধারণ বাংলাদেশি নাগরিক হিসাবে আপনার কোনো দামই নেই। তবে এনআইডি সংশোধনীর এসওপিতে এবার পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। আপনি কোন বিষয়টা সংশোধন করতে চাচ্ছেন, সেটা নিজের নাম, পিতামাতার নাম বা বয়স, এই সংশোধনের ধরনের উপর ভিত্তি করে প্রয়োজনীয় দালিলাদি অনলাইনে সাবমিট করা সাপেক্ষে সর্বনিম্ন তিন কর্মদিবস থেকে শুরু করে তিরিশ কর্মদিবসের মধ্যে আপনার এনআইডি সংশোধনের আবেদনটি নিষ্পত্তি করার যে সংশোধনী এসওপিতে আনা হয়েছে, এটি অনেকের জন্যই হয়তোবা একটা ভালো খুশির খবর হতে পারে। তবে এর মধ্যে আবার সুবিধাও যেমন রয়েছে, অসুবিধার বিষয়টাও কিন্তু সংযুক্ত হতে যাচ্ছে। এখন বর্তমান সময়ে এনআইডি কার্ডে আপনার বয়স যদি সংশোধন করতে চান সর্বনিম্ন দশ বছরের মধ্যে, সেক্ষেত্রে দেখা যায় অনলাইনে প্রয়োজনীয় কাগজপত্র দাখিলাদি করা সাপেক্ষে আপনার উপজেলা বা জেলা বা বিভাগীয় যে নির্বাচন কমিশন অফিস রয়েছে সেখানে প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু সশরীরে নিয়ে গিয়ে আপনাকে তাদেরকে দেখাতে হয় এবং সেই ডকুমেন্টস কিন্তু নির্বাচন অফিসের আঞ্চলিক কর্মকর্তারা ভেরিফাই করে। কিন্তু নতুন সংশোধনীর মাধ্যমে আঞ্চলিক নির্বাচন অফিসের কর্মকর্তারা কিন্তু এই ক্ষমতা হারাতে চলেছেন। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো নতুন যে সংশোধনী এসওপিতে আসতেছে সেখানে বলা হচ্ছে যে এখন অনেকেই এনআইডি কার্ডের বয়স পরিবর্তন করে অনেক ধরনের, যেগুলোকে বলা হয় না অবৈধ, I mean বৈধর বিপরীতে অনেক সুবিধাই কিন্তু নিচ্ছেন। তো এই সুবিধাটা যাতে নিতে না পারে সেক্ষেত্রে কিন্তু আঞ্চলিক, I mean জেলা, উপজেলা এবং বিভাগীয় নির্বাচন অফিসের কর্মকর্তারা কিন্তু তাদের ক্ষমতা হারাচ্ছেন এবং বয়স পরিবর্তন, এটা যদি আপনি এক মাসও করতে চান, সংশোধন করতে চান, বা দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর বা তার চেয়ে বেশিও যদি সংশোধন করতে চান বা এর চেয়ে কমও যদি সংশোধন করতে চান, এই আবেদনটা এসওপির পরিপ্রেক্ষিতে সরাসরি এনআইডি যে নিবন্ধন অনুবিভাগের পরিচালক রয়েছে তার কাছে কিন্তু চলে যাবে। যার ফলশ্রুতিতে আপনি যেই বয়সটাই সংশোধনের আবেদন করেন না কেন, এক্ষেত্রে অবশ্যই ঢাকায় যে ইসির মেন অফিস রয়েছে, I mean নির্বাচন কমিশন অফিস রয়েছে, সেখানে আপনাকে যেতে হবে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে। যখন আপনাকে তারা হয়তোবা দেখে থাকবে যে আপনাকে ডাকতেছে, কেননা এনআইডি সংশোধনের সময় একটা ফোন নাম্বার দিতে হয়, ওই ফোন নাম্বারে কিন্তু আপনারা মেসেজ পান নিয়মিত। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এনআইডি সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস, এগুলা কিন্তু আপনার ফোন নাম্বারেই কিন্তু অনেক ক্ষেত্রে নিয়ে যেতে বলে যে নির্বাচন কমিশন অফিস রয়েছে সেখানে। তো এইটা যদি পাশ হয়ে যায় তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে একটু হলেও হয়তোবা ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে। I mean আপনার এলাকা হচ্ছে উপজেলা। আপনি এমন এলাকায় বাস করেন, সাপোজ দেখা গেল আপনি ঠাকুরগাঁয়ে বাস করেন, আপনাকে এনআইডির বয়সটাকে সংশোধন করতে যাচ্ছেন, আবেদন অনলাইনে করেছেন, কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র এগুলো তো এনআইডির যে অনুবিভাগের মহাপরিচালক রয়েছেন তিনি তো সরাসরি দেখবেন আপনার কাছে, আপনি তো অনলাইনে এডিট করেও কাগজপত্র সাবমিট করতে পারেন। তো এই কাগজপত্র আপনার দেখানোর জন্য আপনাকে ঢাকার নির্বাচন অফিসের মেন অফিসে যেতে হবে। সো এটা ছিল বিস্তারিত আপডেট। দেখা যাক যুগান্তরের এই আপডেটটা আপনারা হয়তোবা দেখতে পারতেছেন। তো এই বিষয়টা নিয়ে আপনার কি ওপিনিয়ন, ভালো নাকি মন্দ জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।